বন্ধুরা, আমরা বেশিরভাগ সময় নিজেদের জীবনে এই প্রশ্নটি করে থাকি যে কেন ভাগ্য আমাদের থেকে অনেক দূরে থাকে। আর যখনই সমস্যা আসে তখন আমাদের মনে হয় যে আমরা কোনো খারাপ ভাগ্যের শিকার। কিন্তু আপনি কি জানেন যে ভাগ্য কখনোই কোনো সংকেত না দিয়ে বদলায় না? জীবনে কিছু গুরুত্বপূর্ণ সংকেত থাকে, সেগুলোকে চিহ্নিত করে আমরা নিজেদের ভাগ্যকে একটি নতুন দিশা দিতে পারি। অনেক সময় আগে এক পাহাড়ের নিচে একটি ছোট্ট গ্রামে অর্জুন নামের এক যুবক থাকত। ওই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যতায় ভরপুর ছিল, কিন্তু এখানের লোকেদের জীবন সংঘর্ষে ঘিরে থাকত। অর্জুনের মা বাবা খুবই সৎ এবং খুবই পরিশ্রমী কৃষক ছিল। তাদের কাছে শুধুমাত্র একটু জমি ছিল, যেটা ছিল তাদের জীবিকার একমাত্র সাধন। অর্জুনের বাবা মাঝে মাঝেই তাকে খেতে নিয়ে যেত। তার বাবা নিজের হাতে করে হাল চালাতো আর অর্জুন তার সঙ্গে সঙ্গে চলত। তার বাবার চোখের মধ্যে অনেক স্বপ্ন ছিল, কিন্তু তার পরিশ্রমের ফল সবসময় তার হাত থেকে বেরিয়ে যেত। অর্জুনের বাবা অর্জুনকে বলতো, হে পুত্র, আমাদের ভাগ্যে পরিশ্রম তো লেখা আছে, কিন্তু ফল অন্য কেউ পায়। হয়তো ভগবান এমনটাই চান। অর্জুন এটা শুনে চিন্তায় পড়ে যায়। সে আকাশের দিকে দেখে এবং নিজের মনে মনে প্রশ্ন করে যে যদি ভগবান সত্যি আছেন তাহলে তিনি আমাদের পরিশ্রমের ফল কেন দেন না? এরপর গ্রামের বয়স্ক ব্যক্তিরাও বেশিরভাগ সময় বলতেন, হে অর্জুন, তোমার ভাগ্য তোমার হাতে নেই, যেটা লেখা আছে সেটাই হবে, এটা বদলানোর চেষ্টা করবে না। এটা শুনে অর্জুনের মনের মধ্যে আরও বেশি প্রশ্ন উঠতে শুরু করে। সে এই কথাটা কিছুতেই বুঝতে পারে না যে পরিশ্রম করার পরও সে ফলাফল কেন পায় না। একদিন সে তার মাকে জিজ্ঞাসা করে, হে মা, ভাগ্যকে কি পরিবর্তন করা যায় না? মা একটি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বলে, হে পুত্র, ভাগ্য ভগবানের হাতে আছে, আমরা শুধুমাত্র পরিশ্রম করতে পারি, বাকি সমস্ত কিছুই তার কাজ। কিন্তু অর্জুনের মনের এই উত্তর সন্তোষজনক বলে মনে হয় না। তার ভেতরে একটি জেদের জন্ম হয় যে সে এই প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজবে। অর্জুন নিজের জীবনের প্রত্যেকটি মুহূর্ত সংঘর্ষের মধ্যে কাটায়। যখন বৃষ্টি হয় তখন সে ক্ষেতের মধ্যে দৌড়ায়, ক্ষেতের মাটিকে সঠিক জায়গায় রাখার চেষ্টা করে যাতে করে ফসল নষ্ট না হয়। অনেক সময় বৃষ্টি এত বেশি হয় যে ক্ষেতের মধ্যে জল ভরে যায়। অর্জুন নিজের হাতে জল বের করার চেষ্টা করে, তারপর সে কাদার মধ্যে ফেসে যায়, জামাকাপড় সম্পূর্ণভাবে ভিজে যায়, আর ঠান্ডায় কাঁপতে কাঁপতেও সে ফসল বাঁচানোর চেষ্টা করে। কিন্তু প্রত্যেকবার যখন সে পরিশ্রম করত তখন হয় বৃষ্টি অনেক বেশি হয়ে যেত আর ফসল ডুবে যেত, না হয় সঠিক সময়ে বৃষ্টি না হওয়ার কারণে তার ক্ষেত শুকিয়ে পড়ত। যখন প্রখর রোদ্দুর উঠত তখন অর্জুন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত। তেতে যাওয়া মাটিতে তার পা জ্বলে উঠত, কিন্তু তবুও সে এটা ভেবে কাজ করত যে হয়তো এবার তার পরিশ্রম রং নিয়ে আসবে।
অনেক সময় সে অসুস্থ হয়ে পড়ত, তবুও তার উৎসাহ কম হতো না। কিন্তু প্রত্যেকবার ভাগ্য তার সাথ দিত না। একবার ফসল কাটার পর মান্ডিতে নিয়ে যাওয়ার সময় ফসল রাস্তাতেই খারাপ হয়ে যায়। আবার একবার মহাজন তার ফসলের বদলে এত কম টাকা দেয় যে তার ঋণই পরিশোধ হয় না। অর্জুনের মা বেশিরভাগ সময় তাকে বলতো যে তোমার পরিশ্রম দেখে মনে হয় যে ভগবান তোমার উপর সহায় হবে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে এমনটা কখন হবে। একবার যখন অর্জুনের ফসল খারাপ হয়ে যায় তখন মহাজন ঘরে আসে। তিনি অর্জুনের মাকে বলেন, যদি এবার ঋণ পরিশোধ না হয় তাহলে তোমার জমি নিলাম করে দেব। এটা শুনে অর্জুনের বাবার মাথা নিচু হয়ে যায়, তার চোখের মধ্যে জল চলে আসে, কিন্তু তবুও সে কিছুই বলে না। ওই দিন অর্জুন সিদ্ধান্ত নেয় যে সে নিজের ভাগ্যকে পরিবর্তন করেই ছাড়বে। সে তার বাবাকে বলে যে বাবা, আমি অনেক সহ্য করেছি, এখন আমি নিজের ভাগ্যকে পরিবর্তন করে দেখাবো। তখন তার মা তাকে কাঁদতে কাঁদতে বলে, হে পুত্র, ভাগ্যকে পরিবর্তন করার চেষ্টায় যেন তুমি আরও অনেক বেশি সমস্যায় পড়ে না যাও। কিন্তু অর্জুনের মনের মধ্যে এখন কোনো ভয় ছিল না। সে মনে মনে ঠিক করে যে সে এই প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজবে যে ভাগ্য কি সত্যি সত্যি বদলানো যায়। নিজের এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য অর্জুন নিজের গ্রাম থেকে বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে শুনেছিল যে পাহাড়ের ওই পারে এক গুরুদেব থাকেন, যিনি জীবনের অনেক কঠিন প্রশ্নের উত্তর দিতেন। যখন অর্জুন ওই গুরুদেবের সঙ্গে দেখা করার জন্য গ্রাম থেকে বের হয়, তখন সে সবথেকে প্রথমে জঙ্গলের মুখোমুখি হয়। ওই জঙ্গল খুবই ঘন এবং ভয়ঙ্কর ছিল। যখনই সে জঙ্গলের মধ্যে পা দেয় তখন চারিদিকে অদ্ভুত ধরনের আওয়াজ আসতে শুরু করে। কখনো ঝোপঝাড় নাড়াচাড়া করতে থাকে, আবার কখনো দূরে কোনো জানোয়ারের গর্জন শোনা যেতে থাকে। অর্জুনের মনের মধ্যে ভয় অবশ্যই ছিল, কিন্তু সে ঠিক করে নিয়েছিল যে সে হার মানবে না। সে প্রত্যেকটি পদক্ষেপে সতর্ক থাকে। একবার সে নিজের সামনে দিয়ে একটি ভালু আসতে দেখে। তখন অর্জুন একটি ঝোপের আড়ালে নিজের শ্বাস প্রশ্বাস বন্ধ করে ততক্ষণ বসে থাকে যতক্ষণ না ওই ভালু সেখান থেকে যায়। জঙ্গলে চলতে চলতে তার পা কাঁটায় আঘাত পায়, কিন্তু সে থেমে যাওয়ার বদলে নিজের কাপড় ফেড়ে ওই পায়ের মধ্যে বেঁধে এগিয়ে যায়। জঙ্গলের ওই অন্ধকারে সে নিজেই নিজেকে বলতে থাকে যে যদি আমি সেখানে পৌঁছাতে পারি তাহলে গুরুদেব আমার অবশ্যই সাহায্য করবেন। জঙ্গল পার হওয়ার পর অর্জুনকে একটি তীব্র গতিতে বয়ে চলা নদীর মুখোমুখি করতে হয়। ওই নদীটি খুবই চওড়া ছিল আর সেখানে কোনো পুল ছিল না। তখন অর্জুন সেখানে বসে বসে কিছুক্ষণ ভাবতে থাকে। সে ফিরেও যেতে পারত, কিন্তু সে নিজের সাহসকে ভেঙে পড়তে দেয় না। নদীর পাড়ে কিছু বড় পাথর ছিল। অর্জুন সবথেকে প্রথমে গভীরতাকে আন্দাজ করে, এরপর পাথরের ওপর এক একটি পা রেখে ওই নদী পার হতে থাকে। জলের প্রবাহ এত বেশি ছিল যে একবার সে নিজের ভারসাম্য হারিয়ে ফেলে। সে পড়তে পড়তে বেঁচে যায়। যখন সে নদীর মাঝখানে পৌঁছায় তখন তার জামা কাপড় সম্পূর্ণভাবে ভিজে যায়, তার ঠান্ডা লাগতে থাকে।
কিন্তু সে নিজের লক্ষ্যকে, নিজের উদ্দেশ্যকে মনে করে আর সম্পূর্ণ শক্তি দিয়ে ওই নদী পার করে ফেলে। ওই নদী পার হওয়ার পর তৃতীয় দিন অর্জুন সম্পূর্ণভাবে ক্লান্ত হয়ে পড়েছিল আর তার কাছে খাবার জন্য কোনো কিছুই ছিল না। জঙ্গলের মধ্যে তার শুধুমাত্র শুকনো ডালপালা নজরে আসছিল। ঠিক ওই সময়ই সে একজন বৃদ্ধ ব্যক্তির দেখা পায়। ওই বৃদ্ধ ব্যক্তির কাছে শুধুমাত্র একটাই রুটি ছিল। সে ওই রুটি অর্জুনকে দেয় আর বলে, হে পুত্র, এটা খেয়ে এগিয়ে যাও। ভগবান সমস্ত জায়গাতেই আছে। যদি তোমার মধ্যে সত্যিকারের বিশ্বাস থাকে তাহলে তুমি নিজের লক্ষ্যে অবশ্যই পৌঁছাবে। অর্জুন ওই রুটি খায় এবং নিজের মনের মধ্যে ভাবে যে যদি এই বৃদ্ধ ব্যক্তি নিজের সর্বশেষ রুটিটি আমাকে দিতে পারে তাহলে আমাকে কখনোই হার মেনে নেওয়া উচিত নয়। অর্জুনের শরীরের মধ্যে যাত্রার ক্লান্তি পরিষ্কারভাবে নজরে আসছিল। তার জামা কাপড় নোংরা হয়ে পড়েছিল আর সম্পূর্ণ শরীর ঘামে ভিজেছিল, কিন্তু তার চোখের মধ্যে নিজের প্রশ্নের উত্তর পাওয়ার উত্তেজনা ছিল। এরপর সে ওই গুরুর কাছে পৌঁছায়। ওই গুরু ধ্যানমগ্ন অবস্থায় বসেছিলেন। তার চারিদিকে আশ্রমের পরিবেশ এত শান্ত ছিল যে গাছের পাতার আওয়াজ এবং পাখিদের মধুর সঙ্গীত স্পষ্টভাবে শোনা যাচ্ছিল। অর্জুন ওই গুরুদেবের কাছে গিয়ে তার চরণে লুটিয়ে পড়ে আর বলে, হে গুরুদেব, আমি বছরের পর বছর পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু আমার পরিশ্রমের ফল আমি কখনোই পাই না। আমার ভাগ্য কি কখনো বদলাবে? আর যদি বদলাবে তাহলে কিভাবে? গুরুদেব ধীরে ধীরে নিজের চোখ খোলেন। এরপর তিনি অর্জুনের দিকে দেখেন এবং বলেন, হে পুত্র, তোমার পরিশ্রম অসম্পূর্ণ নয়। ঈশ্বর প্রত্যেকটি ব্যক্তিকে সংকেত দেয় যে তার ভাগ্য বদলাতে চলেছে, কিন্তু বেশিরভাগ সময় লোকেরা এই সংকেতকে বুঝতে পারে না। তখন অর্জুন অধীর হয়ে বলে, হে গুরুদেব, কেমন সংকেত, আর আমি সেগুলোকে কিভাবে বুঝব? গুরুদেব বলেন, তোমার প্রশ্নের উত্তর আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে দিচ্ছি। এই কাহিনীটি হলো রাজা বিক্রমের, যেটা তোমাকে বোঝাবে যে ভাগ্য বদলানোর আগে কেমন সংকেত পাওয়া যায়। রাজা বিক্রমের জন্ম উজ্জীবনের একটি রাজ পরিবারে হয়েছিল। ছোট থেকে তিনি নিজের পিতার কাছে রাজ্য পরিচালনা করার পদ্ধতি শিখেছিলেন। তিনি সবসময় নিজের রাজ্যকে খুশি এবং সমৃদ্ধ করে তোলার স্বপ্ন দেখতেন। কিন্তু যখন তিনি রাজা হন তখন তার রাজ্যে একটার পর একটা বিপত্তির পাহাড় ভেঙে পড়ে। উজ্জীবনে 3 বছর পর পর কোনো বৃষ্টি হয় না, ক্ষেতের মধ্যে ফাটল দেখা দেয় এবং নদী শুকিয়ে যায়। প্রজাদের মধ্যে হাহাকার দেখা যায়, কারণ জলের সংকট খাদ্য পদার্থের ওপর অভাব তৈরি করে। লোকেরা নিজের বাচ্চাকে অভুক্ত দেখে দুঃখী হয়ে পড়ে আর গ্রামের মধ্যে অনাহার ছড়িয়ে পড়ে। রাজা বিক্রম সম্ভাব্য সমস্ত চেষ্টা করেন। তিনি অন্যান্য রাজ্য থেকে আনাজ নিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু খারাপ ভাগ্য তার পিছু ছাড়ে না। সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় আর প্রজাদের দুর্দশা বেড়েই চলে। এই অনাহারের মধ্যে ওই রাজ্যের ওপর শত্রু রাজ্য আক্রমণ করে দেয়। রাজা বিক্রম যুদ্ধের মধ্যেও হারের মুখোমুখি হন। সমস্ত ক্ষেত্রে তিনি ক্রমাগত বিফল হতে থাকেন।
রাজ্যের পরিস্থিতি এত বেশি খারাপ হয়ে যায় যে বিক্রম নিজেই নিজেকে দোষী সাব্যস্ত করেন আর ভাবেন যে আমার ভাগ্য কি সবসময় খারাপই থাকবে। বিক্রমের মনের মধ্যে এই প্রশ্ন উঠতে থাকে যে তাহলে কি আমি অযোগ্য, আমার ভাগ্যটাই কি খারাপ? তিনি ক্রমাগত একটি বিভ্রান্তির মধ্যে থাকেন এবং তিনি বুঝতেই পারছিলেন না যে নিজের প্রজাদের কষ্ট তিনি কিভাবে দূর করবেন। ওই সময় একজন বৃদ্ধ গুরু তার মহলে আসেন আর বিক্রমের মনের গভীর ব্যথাকে বোঝেন। তিনি বলেন, হে রাজা, ভাগ্য পরিবর্তন হওয়ার আগে ঈশ্বর তিনটি সংকেত দেন। তখন বিক্রম বলেন, হে গুরুদেব, আমি কিভাবে বুঝতে পারবো যে আমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে? তখন গুরু একটু হেসে বলেন, আমি তোমাকে তিনটি সংকেতের ব্যাপারে বলবো। যদি তুমি এই তিনটি সংকেতকে বুঝতে পারো তাহলে তোমার ভাগ্য অবশ্যই বদলে যাবে। এরপর গুরু বলেন যে প্রথম সংকেত হলো আন্তরিক আওয়াজ। হে রাজা, তোমার মনের মধ্যে অনেকবার এই বিচার এসে থাকবে যে তোমাকে নিজের মন থেকে বের হয়ে প্রজাদের সমস্যার কথা শোনা উচিত। এটাই ছিল ঈশ্বরের প্রথম সংকেত। তখন রাজা বিক্রম বলেন, হ্যাঁ, অনেকবার আমার এমনটা অনুভব হয়েছে, কিন্তু আমি এটাকে নিজের দায়িত্বের বোঝার নিচে দাবিয়ে ফেলেছি। গুরু বোঝান যে ঈশ্বর সবসময় তোমার মনের মধ্যে একটি আওয়াজ পাঠায় যেটা তোমাকে সঠিক রাস্তায় নিয়ে যায়। তোমাকে ওই আওয়াজের ওপর ধ্যান দেওয়া উচিত, কারণ যখন তুমি ওই আওয়াজকে না শোনা করো তখন তোমার ভাগ্য আরও বেশি কঠিন হয়ে পড়ে। বিক্রম ভাবে, যদি আমি আগেই এই আওয়াজের ওপর ধ্যান দিতাম তাহলে হয়তো আমার প্রজাদের অবস্থা এতটা খারাপ হতো না। দ্বিতীয় সংকেত হলো অপ্রত্যাশিত সাহায্য। গুরুদেব বলেন, তোমার রাস্তায় অনেকবার এমন কিছু লোক এসে থাকবে যারা হয়তো তোমাকে উপদেশ দিয়েছে, কিন্তু তুমি তাদের গম্ভীরভাবে নাওনি। তখন রাজা বিক্রমের মনে পড়ে যে একজন কৃষক তাকে উপদেশ দিয়েছিল যে হে রাজা, যদি আপনি আমাদের খাদ্যের ভাণ্ডারের দিকে ধ্যান দেন তাহলে ভবিষ্যতে অকালের থেকে বাঁচা যেতে পারে। কিন্তু বিক্রম তাকে উপেক্ষা করে দিয়েছিল, কারণ সে নিজের শক্তি ও সমৃদ্ধির ওপর সম্পূর্ণ বিশ্বাস রেখে সেটাকে গুরুত্ব দেয়নি। গুরু বলেন, যখন ঈশ্বর তোমার থেকে সাহায্য চান তখন তিনি তোমার রাস্তায় সাহায্য পাঠান, কিন্তু এটা তোমার উপর নির্ভর করছে যে তুমি ওই সাহায্যকে বুঝতে পারছো কি না। বিক্রমের এটা অনুভব হয় যে কখনো কখনো এই দুনিয়া থেকে পাওয়া সাহায্যকে বোঝা অবশ্যই দরকার, কারণ তার মধ্যেই তার ভাগ্যের পরিবর্তন লুকিয়ে আছে। তৃতীয় সংকেত হলো কঠিন পরিস্থিতি। গুরু বলেন, যখন তোমার পরিস্থিতি খুবই কঠিন হয়ে পড়ে তখন তুমি বোঝো যে ঈশ্বর তোমাকে তৈরি করছে। এটাই হলো সর্বশ্রেষ্ঠ সংকেত। রাজা বিক্রম বলেন যে আমি তো ভেবেছিলাম এই কঠিন পরিস্থিতি আমার ভাগ্যেরই একটা অংশ, যেটার থেকে আমি বাঁচতে পারবো না। তখন গুরু একটু হাসেন এবং বলেন, হে রাজা, কঠিন পরিস্থিতি হলো শুধুমাত্র একটি অস্থায়ী স্থিতি।
এটা তোমাকে মজবুত করার জন্যই আসে। যখন তুমি নিজের সংঘর্ষ থেকে শেখো, তখন ঈশ্বর তোমাকে নতুন রাস্তা দেখায়। এই সংকট তোমার আত্মবিশ্বাস ও দৃঢ়তাকে বাড়ায়। এখন রাজা বিক্রম এটা বুঝতে পারেন যে সমস্ত কঠিন পরিস্থিতির পিছনে একটা শিক্ষা থাকে, আর এটা তাকে শেখানোর জন্যই ছিল যে কিভাবে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে সঠিক রাস্তা খোঁজা যায়। এরপর রাজা বিক্রম নিজের চোখ বন্ধ করেন এবং গভীর বিচারের মধ্যে চলে যান। তিনি ভাবছিলেন যে যখন তার রাজ্যে অনাহার এবং সংঘর্ষের মধ্যে দিয়ে অতিক্রম করছিল, তখন তার মনে হয়েছিল যে সমস্ত কিছুই শেষ হয়ে গেছে, তার কাছে কোনো রাস্তা ছিল না। কিন্তু এখন গুরুর বলার এই শব্দ তার মনের মধ্যে নতুন আশা জাগিয়ে তোলে। সে বুঝতে পারে যে তাহলে এর অর্থ হলো আমাকে নিজের অভ্যাস, বিচার এবং পদ্ধতি পরিবর্তন করার দরকার, যাতে করে আমি এই সংকেতগুলিকে ভালোভাবে বুঝতে পারি আর নিজের জীবনকেও পরিবর্তন করতে পারি। গুরু একটু মাথা নিচু করে হেসে বলেন যে এটাই তোমার প্রথম পদক্ষেপ হবে হে রাজা। জীবনে পরিবর্তন তখন আসে যখন তুমি এই সংকেতটি বুঝতে পারো আর সেগুলোকে আপন করো। মনে রাখবে, তোমার ভাগ্য পরিবর্তন করার জন্য ঈশ্বর আগে থেকেই তোমাকে সমস্ত কিছু দিয়ে রেখেছেন, তোমাকে শুধুমাত্র সেগুলো বোঝা দরকার। রাজা বিক্রম গুরুর এই কথাগুলিকে খুব ভালোভাবে আত্মসাৎ করেন আর নিজের জীবনে পরিবর্তন নিয়ে আসার সংকল্প নেন। তিনি এটা মেনে নেন যে যদি তিনি এই তিনটি সংকেত ভালোভাবে বুঝে যান আর এই অনুসারেই নিজের রাস্তায় চলেন, তাহলে তার ভাগ্য সত্যি সত্যিই বদলে যেতে পারে। এরপর গুরুদেব কাহিনীটি শেষ করেন এবং অর্জুনকে বলেন যে ঈশ্বর তোমাকেও সংকেত পাঠাচ্ছেন, এখন এটা তোমার উপর নির্ভর করছে যে তুমি সেটা বুঝবে আর নিজের জীবনকে ও ভাগ্যকে বদলাবে কি না। তখন অর্জুন মাথা নিচু করে বলে, হে গুরুদেব, এখন আমি সমস্ত সংকেতকে বুঝে নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করব। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।